কুচসি চ ভূত মুক্ত আহারে।
ও মা, এ তো দেখি ব্রাহ্মণ ফোন দেখে মন্ত্র পড়ছে। ফোন দেখে? তুই দেখ তো ঠিক করে ঠিক মন্ত্র পড়ছে কিনা।
বীণা পুস্তক রঞ্জিত হস্তে সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো।
হায় কপাল, এর মন্ত্র শুনে তো আমিই আসল মন্ত্র ভুলে গেলাম। হাসু, তুই এই বলদটার নাম তাড়াতাড়ি নোট ডাউন কর কিন্তু। ও টিকি যদি আমি না ছিঁড়ে দিয়েছি আমার নামও সরস্বতী না। আরে ধুস, তুমি ওই পুরুতকে ছাড়ো তো, ওদিকে দেখো কি হচ্ছে। প্যাক প্যাক। বাবা বাবা বাবা, এদিকে তো দেখছি সবাই সবার দেবীকে খুঁজেই পেয়ে গেছে। আমাকে আর কি দরকার, আমার অন্তত কোনো দরকার নেই। তখন আসিস খালি, মা পাশ করিয়ে দাও, পাশ করিয়ে দাও। পরীক্ষার হলে ফোন ছড়া তোমার পিঠে দিয়ে বের করবো। প্যাক প্যাক। মানে এরা পেয়েছেটা কি? আমি কি প্রেমের দেবী? হ্যাঁ, ওদিকে ফুল দিয়ে প্রপোজ, ওদিকে শাড়ির পুঁজি ঠিক, বলি হচ্ছেটা কি? হ্যাঁ, শাড়ি পরতে না পারলে তোরা নাইটি পরে বেরো, তা না শাড়ি পরে যত সব ঠং, সব কটাকে ফেল করাবো। তাড়াতাড়ি লেখ, ড্যাব ড্যাব করে না তাকিয়ে। বাবা বাবা বা, আমি আসছি বলে সব বই জমা দিয়ে দিচ্ছিস? হ্যাঁ। আরে মা, এ তো তাও বই জমা দিচ্ছে, এখনকার দিনের আবার সব বইয়ে পড়া হয় না গো, পিডিএফ এ পড়া হয়, তুমি জানো না? পিডিএফ পিডিএফ জানি না বাপু আমি ওসব, আমি তো শুধু দেখে নেব পরীক্ষার হলে ওরা কি করে।